পুজো দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে দুপুরে রান্না বান্না করব। তাহলে বড়ই চিন্তা মেয়েদের দুপুরের রান্না। সবসময় কী চিন্তা করবো, কী চিন্তা করবো বলছি, কী রান্না করবো আর কি। এদিকে আমার দুপুরে ভাত হয়ে গেছে, কিন্তু কি করব তাই চিন্তা করছি যে কী রান্না করা যায়। চলো শাক তুলে নিয়ে আসিস। আজকে ভাবছি একটু শাক ঘন্ট বানাবো, মানে শাক ভাজার ঘন্ট একই হলো। তাই চলো শাক তুলে নিয়ে আসি। কী শাক বলো তো? সজনা শাক। চলো চলে এসেছি শাক তুলছে। কি শাক তুলি তুলি, সজনা শাক কটা নেবো। এই যে সজনা পাতা, আর এদিকে দিতে নেবো না, এই দিক থেকেই নেবো। এই যে একটা নিলাম, দুটো নিলাম। চলো এটাই হয়ে যাবে। চলো এই যে নিয়ে নিয়েছি। এটাই হবে আজকের রান্না। চলো। আর এদিকে নিয়েছি এই যে কলমি শাক এক আটি, আর এদিকে তো দেখালাম তোমাদের এই যে সজনা শাক। আজকের হবে বেছে আর ধুয়ে আসছি।